হাসপাতাল থেকে ছাড়া পেলেন আহমেদাবাদ বিমানের একমাত্র জীবিত যাত্রী বিশ্বাস। হাসপাতাল থেকে ছুটি পেলেন বারো জুন আহমেদাবাদ বিমান দুর্ঘটনার একমাত্র জীবিত যাত্রী বিশ্বাস কুমার রমেশ। ডিউটি ভাইয়ের শেষকৃত্যে যোগ দেন তিনি। বিমান দুর্ঘটনার পরেই শরীরে অল্প বিস্তার আঘাত নিয়ে হাসপাতালে আহমেদাবাদ সিভিল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। বারো জুন আহমেদাবাদ বিমান বিপর্যয় ঘটে। ক্রু মেম্বার, বিমান চালক, চালিকা ও যাত্রীদের নিয়ে এক দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একজন ছাড়া সকলের মৃত্যু হয়েছে। দেখুন বিস্তারিত।
শুধুমাত্র সকলকে অবাক করে দিয়ে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছেন বিশ্বাস কুমার রমেশ। তবে এই বিমান যাত্রায় তার সঙ্গে ছিলেন তার ভাই। মৃত্যু হয়েছে ভাইয়ের। বিমানটি জ্বলতে জ্বলতে বিজে মেডিকেল হস্টেলের মাথায় ভেঙে পড়ে, ফলে সেখানকার ইন্টার্ন সহ বেশ কয়েকজন চিকিৎসকের মৃত্যু হয়েছে। এখনও এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা দুশো সত্তর। দেহগুলি সব বিকৃত হয়ে গেছে, ফলে ডিএনএ টেস্ট করে দেহ পরিবারের হাতে ফেরানোর কাজ চলছে। আহমেদাবাদ সিভিল হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর রাকেশ যোশী সাংবাদিকদের জানান, ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় নিশ্চিত হওয়ার পর বুধবার ভোরে বিশ্বাসের ভাই অজয়ের মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আদতে বিশ্বাস ব্রিটেনের বাসিন্দা। তার পরিবারের সকলে ভারতে এসে পৌঁছেছেন শেষকৃত্যে যোগ দিতে। আহমেদাবাদ বিমান বিপর্যয়ের পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাসপাতালে গিয়ে বিশ্বাসের সঙ্গে দেখা করে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং কথা বলেন।